বন্ধুরা, আজকে guru purnima আর বৃহস্পতিবার। বৃহস্পতিবারে পূর্ণিমা সাধারণত খুব কম পড়ে, তো যখন বৃহস্পতিবার পূর্ণিমা পড়ে একই দিনে, সেদিনকে আমি খুব ভালো করে মন দিয়ে মা লক্ষ্মীর পুজো করার চেষ্টা করি। জানি না কতটা পারি, তো চেষ্টা করি, সব কিছু যদি ঠিক থাকে বৃহস্পতিবারই পুজো করি। কিন্তু তবুও এই বৃহস্পতিবার আবার পূর্ণিমা দুটো যদি একসাথে পড়ে, আমার খুব ভালো লাগে। সেদিনকে অনেকটা সময় নিয়ে পুজো করি, যতটা পারি নিজের মন থেকে। বিশেষ কিছু নিয়ম কানুন আমি জানি না। দেখো আমার মাকে আজকে সাজিয়েছি এইভাবে। তো মাকে আজকে স্নান করিয়েছি, বস্ত্র পাল্টেছি, অন্য একটা বস্ত্র পরিয়েছি, এটা পরা ছিল ওটা খুলে দিয়েছি। আর এই যে মায়ের ঘট বসিয়েছি, তেল সিঁদুরের বাটা দিয়েছি। আর এখানে বাকি সব ঠাকুরকেই গাছের ফুল, কেনা ফুল দিয়ে পুজো করেছি। এই যে আমার বাবা লোকনাথ, বাবা লোক-, লোকনাথকে এইভাবে সাজিয়েছি। এই বজরংবলী, শ্রীমদ্ ভগবদ গীতাতেও তুলসী পাতা দিয়েছি। আর এই হচ্ছে আমার বাবা মহাদেব। মহাদেব বাবাকে এইভাবে সাজিয়েছি, ফুল বেলপাতা দিয়ে পুজো করেছি। তো এখনও প্রদীপ জ্বলছে, পুজো করা হয়ে গেছে। তো একটু বইটই পড়া বাকি আছে, এইটুকুই। মা লক্ষ্মীর ব্রত যেরকম বৃহস্পতিবারে করি সেরকমই করেছি। আজকে শুধু একটু একটু সময় বেশি নিয়ে করেছি, যেহেতু পূর্ণিমা আর guru purnima বলে কথা, আর খুব ভালো দিনে পড়েছে পূর্ণিমাটা, তাই না? আর এই তো ভোগ দর্শন করলেও পুণ্য লাভ হয় শুনেছি, তাই তোমাদের সাথে একটু ভোগটাও শেয়ার করলাম। এই সামান্য ভোগ নিবেদন করেছি ভগবানকে, খুব সামান্য ভোগের আয়োজন করেছি, এর চেয়ে বেশি কিছু পারিনি আমি। আজ guru purnima, গুরু পূর্ণিমায় গুরুদেবের কিছু মন্ত্র না পড়লে হয় না। তো আমি লোকনাথ বাবাকেই গুরু হিসেবে মানি এখনও, যেহেতু আমি দীক্ষা গ্রহণ করিনি এখনও, সেই জন্য বাবা লোকনাথ ব্রহ্মচারী আমার গুরুদেব এখনও পর্যন্ত। জানি না কোনোদিন দীক্ষা নেবো নাকি, যদি নেই তাতে কোনো অসুবিধা নেই, না নিলেও বাবা লোকনাথ আমার গুরু থাকবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর তার জন্য যেটুকু মন্ত্র আমি রেগুলার মানে প্রতিদিন পাঠ করি পুজো করার সময়, নিত্য পুজো করার সময়, সেই মন্ত্রগুলোই বলবো। শ্রী গুরু প্রণাম। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জল শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এবার বলবো শ্রী গুরু বন্দনা। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্য বন্ধ মন্নি সাবধান মতে, যাহার প্রসাদে ভাই ভব তরিয়া যায় কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হতে। গুরুমুখ পদবাক্য চিত্তেতে করিয়া ঐক্য আর না করিহ মনে আশা। শ্রীগুরু চরণে রতি এই সে উত্তম গতি, যে প্রসাদে পুরে সর্ব আশা। চক্ষুদান দিল যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্যজ্ঞান হৃদয় প্রকাশিত। প্রেম ভক্তি যাহা হইতে অবিদ্যা বিনাশ যাতে বেদে গায় যাহার চরিত। শ্রীগুরু করুণা সিন্ধু অধম জনার বন্ধু লোকনাথ লোকের জীবন, হাহা প্রভু করদয়া দেব দেহ মোরে পদছায়া, এবে যশ ঘোষুক জীবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর বনচারী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পাশাক্ষ মালিকাं ভোজ শ্রীনিভির্জা সৌময়ং পদ্মাসনং স্থয়ং ধ্যয়েচ শ্রিয়ং তৈলক্যমাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বলঙ্কার ভূষিতাं রক্ষ পদ্মগ্রকরং বরদাং দক্ষিণীং তু। নমস্তে সর্বভূতানাং বরদাসি হরিপ্রিয়ে জগতিস্তৎপ্রসন্নানাং স্বামী ভূয়দর্চনাথ। নমো বিশ্বরূপস্য ভাষাসি পদ্মে পদলে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ত্রৈলোক্য পূজিত দেবী কমলে বষ্ণু বিষ্ণু বল্লভ যততং সুস্থিরা কৃষ্ণদাতা ভবময়ী স্ত্রী ঈশ্বরী কমল লক্ষ্মী স্থল বুদ্ধি প্রিয় পদ্মপদলা সমস্ত শ্রীপদধারিণী দ্বাদশী তারিণী নামানি লক্ষ্মী সংপূজ পঠেত স্ত্রী লক্ষ্মী ব্রত পুত্র দেবী সহ। মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে, এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বাঁচে যেন তোমার সন্তান, দুধে ভাতে থাকে যেন তোমার সন্তান। এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে, এসো মা লক্ষ্মী বসো মা লক্ষ্মী থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে, প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করে, জনম জনম থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে মাগো সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। আলপনা এঁকে মাগো সাজিয়ে দিলাম ঘর, আমের পল্লব দিলাম জল ভরা ঘর। পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে। জনম জনম থাকো আমারই ঘরে, ধন ধনে থাকো আমারই ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। জয় জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় জয় মা লক্ষ্মী দেবীর জয়।
আজ গুরু পূর্ণিমার দিনের আমার ঘরের পুজো খুব সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আমার পুজোয় যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই সেটা মার্জনা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকে পুজো। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে যাবেন। দেখা হবে আবার। সবাই খুব ভালো থাকবেন, ভগবান মঙ্গল করুন।